লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে কনের বাড়িতে আমরা সবাই গেলাম বরযাত্রী, আর বরযাত্রী গিয়েই আমরা অনেক অনেক সারপ্রাইজ হয়ে গেলাম যে এত সুন্দর করে ডেকোরেশন করে সাজানো হয়েছে কনের বাড়ি, আর এত এত লাইটিং, মাথায় নষ্ট মামা। ডেকোরেশনটা আমার কাছে এত এত ভালো লাগছে কি আর বলবো। ঢাকার ম্যাক্সিমাম অনেক বড়লোকের বিয়েতেও এত সুন্দর করে ডেকোরেশন করা হয় না। নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখে ভাবতেছো যে আমি ভিতরে কিভাবে আগে আগে চলে আসলাম। আসলে গেটটা যখন ধরেছিল, গেটটা ধরার আগেই আমি সাইড দিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছ তোমরা, গেট এখনো কিন্তু সবাই ধরে দাঁড়িয়ে আছে যে বরের কাছ থেকে টাকা নেবে, এরকম একটা বিষয় থাকে না, গেট আটকানো। তো গেট আটকিয়ে দাঁড়িয়ে আছে সব মুরব্বীরা। কোনো হচ্ছে যে এখানে যে আলাদা ইয়াং বয়সের একদম মানে আমাদের এজের কেউ দাঁড়িয়ে আছে বা মেয়েরা দাঁড়িয়ে আছে, ছেলেরা দাঁড়িয়ে আছে, এরকম কোনো ব্যাপার না। সব মুরব্বীরা দাঁড়িয়ে রয়েছে আর তারা গেট ধরে রয়েছে টাকার জন্য। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হয়তো নির্দিষ্ট করা আছে তাদের, আর বলে দিচ্ছে গেট ছেড়ে দাও, গেট ছেড়ে দাও, গেট ছেড়ে দাও, এই দাদুটা বলতেছে। তারপর গেট ছেড়ে দিল আর সবাই আসতেছে, প্রায় 200-র উপরে বরযাত্রী মেবি। তো সবাই আসলো আর ভিতরে এত সুন্দর ডেকোরেশন, বর বউ বসার যে একটা স্টেজ করেছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে কমিউনিটি সেন্টারে বিয়ে খেতে আসছি। আসলে ছেলের বাড়িতে এত সুন্দর স্টেজটা না হলেও মেয়েদের বাড়িতে কিন্তু এত সুন্দরই একটা স্টেজ হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখুন গাইজ, দেখুন কত সুন্দর করে স্টেজটা করা হয়েছে, তাই না? আর যে কেউ এখানে বসে ছবি তুললে অনেক অনেক বেশি ভালো লাগবে। তারপর আমি আবার গেটের ওইদিকে গেলাম। ও মাই গড, কিরে বরযাত্রী আসা শেষ হচ্ছে না কেন? কত কত বরযাত্রী এসছে। আমার মামা, খালা সবাই দেখতেছি একবারে সিরিয়ালে যাচ্ছে। ওয়াও, সবার কত আনন্দ। আসলে বিয়ে বাড়ি মানেই অনেক অনেক বেশি আনন্দ, তাই না? সবাই অনেক বেশি ইন্টারেস্টিং থাকে, আবার অনেক বেশি আমেজ নিয়ে যাওয়া আসা করে। তো এটা খুব ভালো লাগে আমার কাছে। সব জায়গারই নিয়ম নাকি বিয়েটা আগে পড়িয়ে তারপর খাইতে দেয়। আবার কিছু জায়গায় এরকমও শুনেছি যে আগে খাইতে দেয় তারপর বিয়ের কাজটা হয়। তো যাই হোক, আমরা বসেছিলাম খাবারের জন্য, কিন্তু খাবার দিচ্ছিল না, কারণ বিয়েটা আগে হয় নাই, তো সেজন্য। তারপর আমরা বসে পড়লাম। অনেক অনেক আইটেম, ডিম থেকে শুরু করে রোস্ট থেকে শুরু করে জালি কাবাব থেকে শুরু করে গরুর গোস্ত, মুরগির গোস্ত সবই ছিল, সবজি ছিল, ডাল ছিল, বুটের ডাল। তো অনেক অনেক আইটেম দিয়ে আমরা লাঞ্চটা সেরে ফেললাম, অর্থাৎ বিয়ে বাড়ির দুপুরের খাবারটা খেয়ে ফেললাম। আমি দেখো রোস্ট টানতেছি কিভাবে, আমি যে এতটা খাদক, বিয়ে বাড়িতে যদি আমাকে কেউ দেখতে পাও তাহলে বুঝতে পারবা যে আমি কতটা খাদক, কারণ আমি বিয়ে বাড়িতে অনেক বেশি খেয়ে ফেলি, আমার অনেক বেশি খাইতেও ভালো লাগে, কজ সবাই একসাথে থাকে, তার মধ্যে পাল্লা দিয়ে খাওয়ার ব্যাপারটা অন্যরকম থাকে, তাই না? তারপর বরের জন্য খাবার নিয়ে গেল এবং আমাদের সবার খাওয়া শেষ। তাই আমি ভাবলাম যে একটু ভিউ নিয়ে তোমাদের সবাইকে দেখাই যে বর কি কি খাচ্ছে। তো বরের জন্য অনেক অনেক আইটেম ছিল। তারপর খাওয়া দাওয়া ইতোমধ্যে শেষ হয়ে গেল। আর বর বউয়ের কবুলটা হয়ে গেছে মাঝখান দিয়ে, আমি তোমাদের সেটা দেখায় উঠতে পারি নাই, কারণ আমি খেতে বসছিলাম। এরপরে বর বউয়ের একটু নিয়মকানুন হবে, যেগুলো নিয়মকানুন আর কি গ্রামে সচরাচর হয়ে থাকে, বা ওই যে চেহারায় কাকে দেখা যায়, বউকে জিজ্ঞেস করা হয়, বরকে জিজ্ঞেস করা হয়। তো বউ বর কি বললো তোমরা একটু সবাই বলো তো কমেন্ট বক্সে। দেখছো কি মুচকি মুচকি হাসতেছে। আর আমার মামাটা কিন্তু অনেক বেশি কেয়ারিং, তাকে তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবা। ফার্স্টে তাকে অনেক অ্যাংরি লুকে দেখেছো, তাই হয়তো অনেকের অনেক কিছুই মনে হয়েছে, বাট সে কিন্তু অনেক কেয়ারিং বউয়ের দিক দিয়ে। আমরা কিন্তু সবাই এটা নিয়ে ডিসকাসও করেছি, আড়ালে হাসাহাসিও করেছি, যাই হোক না কেন।
তারপর এরকম আবার গান শুরু হয়ে গেল। কি গান বলো তো এটা? এটা হচ্ছে পালকিওয়ালাদের গান। তো পালকিওয়ালাদের গান শুরু হয়ে গেল। এখন কনের বাড়ি থেকে বিদায় নেওয়া হবে। সবকিছু রিচুয়ালস ওখানে শেষ হয়ে গেছে। গানে গানে নাচতে নাচতে পালকির ভিতরে বর এবং বউকে তুলে নিয়ে রওনা দিয়ে দিল বরের বাড়িতে। পরের ভ্লগে দেখাবো বউকে কিভাবে welcome করা হলো।